এই বাংলাদেশের মিডিয়ার হঠাৎ কোনো ভীমরতি হলো কিনা বুঝছি না, কারণ কথা নেই বার্তা নেই, ভারত সম্পর্কে একটা পজিটিভ খবর দিচ্ছে। তো এইটা তো প্রথমে কানে আমি বিশ্বাস করতে পারছিলাম না, কারণ বাংলাদেশের মিডিয়া আর যাই হোক ভারতের তো কোনো পজিটিভ কিছু দেখে না, অলওয়েজ নেগেটিভ দিক দিকগুলাই তারা প্রচার করে। তো তার মধ্যে হঠাৎ করে যদি একটা পজিটিভ খবর দেয় তাহলে কি চমকিত হতে হয় না? এবং এই জন্য আমি প্রথমে বিশ্বাস করছিলাম না, ভাবছিলাম যে এটা স্লিপ অফ টাং হয়ে গেল কিনা, অর্থাৎ ভুলক্রমে মুখ ফসকে বলে ফেললো কিনা। আচ্ছা, ঘটনা কি সেটা আমরা একেবারে সরাসরি সেই খবরের ভিডিও ক্লিপ থেকেই শুনি, তারপর এ বিষয়ে দুই চার কথার অবতারণা করা যেতেই পারে নাকি, আমরা অতএব শুনি।
বছরের মে মাসে সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে ভারত পাকিস্তান। টানা চার দিনের এই যুদ্ধে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও চীনের তৈরি যুদ্ধবিমান ধ্বংস করেছিল উভয় দেশ।
ধ্বংস করেছিল কিনা কে জানে, বাট ধ্বংস করেছিল বলে দাবি করে। ভারত যেমন দাবি করে, পাকিস্তানও তেমন দাবি করে। তো হ্যাঁ, এইটা তো দাবি করা আর ধ্বংস করে ফেলা দুইটা তো এক জিনিস না। আচ্ছা ঠিক আছে, তারপরে মেনে নিলাম খবর শোনার স্বার্থে। তো তারপরে দেখি কি বলে।
এই যুদ্ধের মাধ্যমে নিজ নিজ দেশের সামরিক শক্তি ও সক্ষমতার পরিচয় তুলে ধরে দক্ষিণ এশিয়ার এই দেশ দুটি। এরপরই জনমনে প্রশ্ন, কোন দেশের বিমান বাহিনী বেশি শক্তিশালী আর বাংলাদেশের অবস্থান কোথায়?
এইটা একেবারে খাঁটি কথা। ওই যুদ্ধের পরেই কিন্তু আসলেই জনমনে একটা কৌতূহল তৈরি হয়, অন্তত অ্যাটলিস্ট বাং ভারত এবং পাকিস্তান এই দুই দেশের মধ্যে অন্তত বিমান বাহিনীর শক্তিতে কে এগিয়ে কে পিছিয়ে, এই প্রশ্নটা কিন্তু আসলে সামনে চলে আসে। তো এ বিষয়ে কি তথ্য তালাশ কিছু পাওয়া গেছে নাকি? মনে হয় গেছে, তা না হলে খবরের অবতারণা করলো কেন? তো শুনি দেখি কি তথ্য পাওয়া গেল।
এক নতুন তথ্য জানিয়েছে World Directory of Modern Military Aircraft. দুই
খবর পড়ে অথচ দুই একটা ইংরেজি শব্দ ভালো করে উচ্চারণও করতে পারে না, কি অদ্ভুত ব্যাপার, তাই না? ওয়ার্ডকে কি বললো? ওয়ার্ড, এরকম ওয়ার্ড এই শব্দ না বলে বললো ওয়ার্ড। অতি পরিচিত শব্দ প্রতিদিনই ব্যবহার করতে হয়, তাই না? এই হেতু এটা উল্টাপাল্টা উচ্চারণ করলে বা ভালো উচ্চারণ না করলে কিন্তু সেটা কানে তো লাগেই, একই সাথে বিস্মিত হতে হয় যে এই সমস্ত লোকজন কি করে মিডিয়াতে সে খবর প্রতিবেদন পাঠ করে, তাই তো। আচ্ছা যাই হোক, দেখি তারপরও World Directory of Military Weapons কি বলতেছে।
হাজার পঁচিশ সালের এক প্রতিবেদনে আন্তর্জাতিক এই সংস্থাটি জানিয়েছে, বৈশ্বিক সামরিক বিমান বাহিনীর সামগ্রিক শক্তির নিরিখে চীনকে পিছনে ফেলে বিশ্বের তৃতীয় এবং এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে জায়গা করে নিয়েছে ভারত। এ
এইটা কি বললো, এইটা কি বললো, এটা তো বিশ্বাসযোগ্য না। অন্তত বাংলাদেশের মিডিয়া এই ধরনের খবর প্রচার করবে এইটা তো কাঙ্ক্ষিত না।
এটা তো মোটেও কাঙ্ক্ষিত না, তাই না? এশিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী, it's okay, কিন্তু একেবারে বিশ্ব র্যাঙ্কিংয়ে থার্ড পজিশনে চলে গেল। How is it possible? Or is it a true news, <laughs> নাকি ভারতের কাছ থেকে টাকা পয়সা খেয়ে ওই World Directory of Military Weapons যে সংস্থা, ভারতের কাছ থেকে টাকা টোকা খেয়ে হয়তো এ ধরনের রিপোর্ট তৈরি করতে পারে, তাই না? পয়সাপাতি দিলে ভুয়া রিপোর্টটা তৈরি করতে অসুবিধা কি? তো বলছে যে ও মানে পৃথিবীতে তিন নম্বরে আছে। আমরা কিন্তু এতদিন জানতাম যে এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে রাশিয়া, তিন নম্বরে চীন এবং তারপরে অন্যান্য, এবং আমাদের ধারণা বাস্তবে ভারতের অবস্থান নয় দশটা এরকম। অথচ World Directory of Military Weapons এই অর্গানাইজেশন তারা ভারতের পক্ষে সাফাই গেল, তারা নাকি তিন নম্বরে চলে গেছে। বুঝলাম না ভারত কত হাজার বা কত লাখ ডলার দিল কে জানে। কিন্তু এই ধরনের খবর যদি সত্যও হয় বা মিথ্যাও হয়, প্রোপাগান্ডা হয়, তাহলে বাংলাদেশের মিডিয়া তো এটা প্রচার করার কথা না, এটা তো চেপে যাওয়ার কথা, তাই না? কিন্তু চেপে না গিয়ে এটা একেবারে এটিএন বাংলা, বাংলাদেশের অনেকটা ন্যাশনাল মিডিয়া বলা যায়, টেলিভিশন, তো এর খবরটা তো চেপে যাওয়ার কথাই ছিল, কিন্তু সেটা না গিয়ে প্রকাশ্যে এসে সহাস্য বদনে এ ধরনের প্রতিবেদন পাঠ করছে। That's why the question is, what's uh, their purpose? উদ্দেশ্য কি?
তালিকায় ভারতের থেকে এগিয়ে রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। আর দীর্ঘদিন ধরে তৃতীয় অবস্থানে থাকা চীন এক ধাপ নিচে নেমে চতুর্থ স্থানে অবস্থান করছে।
হ্যাঁ, এটাই তো আমরা জানতাম যে এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে রাশিয়া, তিন নম্বরে চীন। এবং এই চীন তো তারা নিজেরা নিজেরা যে বিমান উৎপাদন করে এখন, ওই যে জে টেন সি আছে, জে তার থার্ড কত সেভেন্টিন, এবং ওই যে তারা দাবি করে জে টোয়েন্টি, এটা হলো স্টিলথ প্রযুক্তির বিমান। এবং এগুলো তো তাদের শত শত অলরেডি তারা তৈরি করে তাদের বিমান বাহিনীতে যুক্ত করছে। তো এত কিছু করার পর ভারতে তো কোনো ওই স্টিলথ প্রযুক্তির বিমান নাই। ওই আধুনিক প্রযুক্তির বিমান ফোর পয়েন্ট ফাইভ প্লাস জেনারেশনের বিমান বলতে ওই যে কিছু রাফাল জঙ্গি বিমানকে বুঝায়, তাই না? তাও কয়টা আছে? ছত্রিশটা, আর কিছু মনে আরও অর্ডার দিয়েছে। তো পাকিস্তান তো দাবি করছে ওই ছত্রিশটার মধ্যে নাকি চারটা না তিনটা ফেলে দিয়েছিল, তাহলে তো ছত্রিশটাও তো নাই, তেত্রিশটা হয়ে গেছে নাকি। তো এখন পরবর্তীতে নাকি আরও কিছু অর্ডার দিয়েছে, আর ওরা নিজেরা হাল তেজাস বিমান দেখলাম যে কাল মনে হয় ওদের কি একটা লেটেস্ট সংস্করণের একটা বিমান তৈরি করে, এটা মনে হয় যে ওই এইটার মনে হয় টেস্ট ফ্লাইট করতেছিল। তো হাল তেজাস এগুলো যদি ভালো মানের বিমান হয়েও থাকে তাহলে এগুলো তো মাস প্রোডাকশন তো এখনও করতে পারে না, করতে গেলে এখনও পাঁচ সাত বছর লাগবে কি জানি। তো এত, এবং যেটা আমরা জানি যে এই ইন্ডিয়ার বিমান বাহিনীতে বিশেষ করে মিগ টোয়েন্টি নাইন এই বিমান আছে, আর সুখোই থার্টি সুখোই থার্টি আছে, সুখোই টোয়েন্টি সেভেন আছে, সুখোই থার্টি ফাইভ তাও তো নাই। তো ওদিকে মিগ টোয়েন্টি ওয়ান বিমান, যেটা নাকি মান্ধাতার আমলের বিমান, যেটাকে নাকি যে উড়ন্ত কফিন বলা হয়, প্রায় অ্যাক্সিডেন্ট করে ওই পাইলট মারা যায়। যতটা আমি জানি ওই বিমানগুলোকে নাকি অলরেডি রিটায়ারমেন্টে পাঠিয়ে দিয়েছে এবং তার স্থলাভিষিক্ত করতে চায় এ হাল তেজাসের উৎপাদিত বিমান দিয়ে বিমান দিয়ে ওই যে তেজাস কি জানি নাম। তো এখনও তো এইগুলো সেইভাবে প্রোডাকশনে যায় নাই, তো তা সত্ত্বেও কি করে ভারত থার্ড পজিশনে যায়? So it's a big question and obviously it's suspicious. তো তারপরেও কেন জানি বা বা এই বাংলাদেশের মিডিয়া এটাকে খুব হাইলাইট করছে কে জানে। আচ্ছা, আর একটু শুনি যে ঘটনা আসলে কি বিস্তারিত।
আন্তর্জাতিক সংস্থাটির এই তালিকা শুধু যুদ্ধ বিমানের সংখ্যার উপর ভিত্তি করে নয়, বরং আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক ক্ষমতা, সরবরাহ, আধুনিকরণ এবং অপারেশনাল প্রশিক্ষণ সহ সার্বিক শক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ওই
আচ্ছা আচ্ছা বুঝলাম, অর্থাৎ কোন দেশের কত বিমান আছে, এই যুদ্ধ বিমান বা বোম্বার বা আর অন্যান্য লজিস্টিক সাপোর্টিং যে বিমান আছে, এর সংখ্যার উপরে নির্ভর করে এই প্রতিবেদন তৈরি করা হয় না। বস্তুত এই বিমানগুলো চালানোর সক্ষমতা, তড়িৎ পদক্ষেপ, তড়িৎ সিদ্ধান্ত নিয়ে অ্যাকুরেট নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানা এবং কত দক্ষভাবে সেই বিমানগুলোকে আবার পরিচালনা করা, এবং এই পরিচালনা খালি করাই না, দক্ষভাবে বিমান ব্যবহার করে একেবারে নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা, এইগুলাকে এইগুলাকে আমলে নিয়ে বস্তুত এই প্রতিবেদন করা হয়েছে। আচ্ছা বুঝছি, তার মানে যার যত বিমান আছে ওইটা দিয়ে নির্ধারিত হয় নাই, আর হওয়ার কথাও না। আমার অনেক বিমান আছে কিন্তু এগুলো চালানোর লোক নাই, আর যদি চালাতেও পারে ভালো মতো চালাইতে পারে না, তো তাহলে ওই বিমান থেকে লাভটা কী, তাই না? এবং ওই বিমান তাহলে তো সেটা শক্তির কোনো নির্দেশ তো মানে সিগন্যাল বা শক্তির কোনো প্যারামিটার তো হয় না। কথাটা ঠিক একদিক দিয়ে। তো দেখি তারপরে কি বলতে চায়।
সংস্থাটির ট্রু ভ্যালু রেটিং অনুযায়ী দুশো বিয়াল্লিশ দশমিক নয় রেটিং নিয়ে তালিকায় শীর্ষে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। দেশটির বিমান বাহিনীর বিমানের সংখ্যা পাঁচ হাজার চারটি।
পাঁচ হাজারের বেশি বিমান নিয়ে আমেরিকা প্রথম, এটা তো কাঙ্ক্ষিত এবং এটা তো বলাই বাহুল্য, আমরা জানিও, এর জন্য কোনো প্রতিবেদন দরকার আছে বলে মনেও হয় না। তারপরে করছে ওকে। তো দ্বিতীয় পজিশন এবং তৃতীয় পজিশনে কারা দেখা যাক।
অবস্থানে থাকা রাশিয়ার রেটিং একশো চোদ্দ দশমিক দুই। দেশটির সামরিক বিমানের সংখ্যা তিন হাজার ছয়শো সাতাত্তরটি।
রাশিয়ার আছে প্রায় কত, সাড়ে তিন হাজারের মতো, তাই না? তো তারা দ্বিতীয় আস দ্বিতীয় অবস্থানে আছে, সেটা অবশ্য কাঙ্ক্ষিত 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 এবং আমরা জানি এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নয়। তো তৃতীয় কে?
অন্যদিকে ভারতের স্কোর উনসত্তর দশমিক চার। ভারতের কাছে এই মুহূর্তে রয়েছে এক হাজার সাতশো ষোলোটি সামরিক বিমান।
ভারতের আছে এক হাজার সাতশো, তাই না? এক হাজার সাতশো, এর মধ্যে তো খুব অল্প সংখ্যক আধুনিক, ফোর ফোর প্লাস জেনারেশন বা four point five plus generation এরকম। তো এর একটা বিরাট অংশ হয়তো যে মিগ টোয়েন্টি ওয়ান, মিগের হয়তো টোয়েন্টি নাইন, টোয়েন্টি ফাইভও মনে হয় থাকতে পারে। তো এগুলো তো একেবারে ওল্ড মডেল সেকেলে। তো তারপরেও এগুলোকে মনে হয় যে মনে হয় কি নিশ্চিতভাবেই এগুলাকে গণনায় নিয়েছে, এই জন্যে এক হাজার সাতশো, এবং এইটা নিয়ে তারা তৃতীয় পজিশনে আছে। তো ঠিক আছে, ভালো কথা। এখন চতুর্থ পজিশনে কে আছে দেখি শুনি।
আর চীনের রেটিং আটান্ন দশমিক এক। দেশটির সামরিক বিমানের সংখ্যা তিন হাজার সাতশো তেত্রিশটি।
এই জন্যেই প্রথমে আমি আমি সন্দেহ করছিলাম যে এটা কি ওই World Directory of Military Weapons এরা কি টাকা পয়সা ঘুষ নিয়ে ভারতের কাছ থেকে প্রতিবেদন করছে কিনা। কারণ এখানে যে বলো না যে চীনের কয়টা বিমান আছে, সামরিক বিমান আর কি, তিন হাজার সাতশো, তাই না? তিন হাজার সাতশো প্লাস, আর ভারতের আছে এক হাজার সাতশো, তার মানে চীনের দুই হাজারটা বেশি। তো দুই হাজারটা বেশি বিমান নিয়ে তারা তৃতীয় পজিশনে না থেকে চতুর্থ পজিশনে চলে যায় কি করে? অবশ্য যদিও এতকাল তৃতীয় পজিশনে ছিল বলেই আমরা জানি, বাট এখন হঠাৎ করে অবনমন ঘটলো কেন? তো চতুর্থ পজিশনে কি কারণে যাবে? তবে এখানে আবার যে যুক্তি দিচ্ছে যে মানে বৈমানিকের যে ইয়ে দক্ষতা, বিমান ব্যবহারের সক্ষমতা, তড়িৎ পদক্ষেপ নেওয়া এবং কত তাড়াতাড়ি রেসপন্স করতে পারে এবং একই সঙ্গে নিখুঁত আঘাত হানার ক্ষমতা। খালি বিমান থাকলে তো হবে না, শত শত হাজার হাজার বিমান বেশি থাকলো সো what, সেগুলো নিখুঁতভাবে পরিচালনা করা বা আক্রমণ করা বা তা ব্যবহার করার মতো দক্ষযোগ্য যদি লোক না থাকে এবং সমন্বিত নেটওয়ার্কের মাধ্যমে যদি তড়িৎ বেগে তড়িৎ বেগে যদি সাড়া দান করার ক্ষমতা না থাকে, তাহলে তো হাজার হাজার বিমান গোডাউনের মধ্যে রেখে তো বা হ্যাঙ্গারের মধ্যে রেখে তো লাভ নাই, তাই না? তো এই পয়েন্ট অফ ভিউ থেকে ভারতকে এখন থার্ড পজিশনে নিয়ে গেছে। কিন্তু তারপরে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, কারণ ওয়ার্ল্ড কি ডিরেক্টরি অফ মিলিটারি উইপন্স এরা পয়সা টয়সা নিয়ে কত কত কি ইয়ে করতে পারে, ওই প্রতিবেদন করতে পারে। কারণ দেখলাম যে বাংলাদেশের এই যে এই যে ওই গণ অভ্যুত্থানের সময় কত লোকজন কি দেখি মারা টারা গেছে, তো এ বিষয়ে এই যে জাতিসংঘ থেকে একটা রিপোর্ট তৈরি করছে, তো একেবারে প্রচণ্ড রকমভাবে পক্ষপাতমূলক একটা প্রতিবেদন দাখিল করছে বা তৈরি করছে, সেটা আমরা দেখেছি। এখানে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ আমলের সরকারের হাতে যে সবাই মারা যায় নাই, এই বিষয়টা সেই প্রতিবেদনে উঠে আসে নাই। এখানে কোনোভাবেই ওই যে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের গুলি, যেটা নাকি পুলিশ বা মিলিটারি ব্যবহার করে না, ওইগুলিতে কে বা কাহারা মারা গেল এবং কারা সেই হত্যাগুলো করলো, সেগুলো কিন্তু একেবারে মানে উহ্য করা হয়েছে। তো তাহলে এটা ভয়ঙ্কর রকমভাবে একটা পক্ষপাতিত্বমূলক প্রতিবেদন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায়, এখন হয় তার একটা ব্যাপক প্রভাব জাতিসংঘে আছে, যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বলছে সেভাবে করছে, অথবা বিশাল পরিমাণ টাকা এই যারা নাকি প্রতিবেদন তৈরি করছে তাদেরকে ঘুষ দেওয়া হয়েছে, তাই না? তো আমার কাছেও তো এই এখন ভারতের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অথবা আকাশ যুদ্ধের যে ক্ষমতা বা বিমান বাহিনীর যে র্যাঙ্কিং, এটা যে ওয়ার্ল্ডে থার্ড পজিশনে নিয়ে গেল, মনে হয় না কিছু টাকা পয়সা দিয়েছে। এখন তো ওই ভারতের কত, তা তো প্রায় almost seven hundred billions of dollars তাদের ফরেন রিজার্ভে ডিপোজিটেড আছে। তো এখান থেকে কয়েক মিলিয়ন দিলেই তো হয় নাকি? আর ওইটা তো World Directory of Military Weapons, এটা তো বেসরকারি একটা সংস্থা, অত নাম করাও না, কিছু লোক জড়ো হয়ে এই এই কামগুলা করে। দুই এক মিলিয়ন ডলার দিলেই তো না। ভারত সেই কাজ করছে কিনা কে জানে, আমি কিন্তু এখনও সন্দিহান। তবে এটা স্বীকার করতেই হবে, ওই অপারেশন সিন্দুরে ভারত অতীতের যে কোনো সময়ের তুলনায় তাদের বিমান বাহিনীকে অনেক বেশি সক্ষমতার সাথে ব্যবহার করছিল, সেটা আমার নজরে পড়ছে। এবং এটা সম্ভব এক্সটেন্সিভ যদি প্রশিক্ষণ এবং মহড়া যদি চালানো হয় সেনাবাহিনীতে এবং বিমান বাহিনীতে, তাহলেই একমাত্র এই কাজটা করা সম্ভব হয়। অতীতে ভারত ভারতের সরকার তো এমনি একটু কঞ্জুস টাইপের না, পয়সাপাতি একটু কম টম খরচ করতে চায়, তো অতীতে কিন্তু এই ধরনের এক্সটেন্সিভ ট্রেনিং ট্রেনিং এগুলো তেমন করাতো না, কারণ এগুলো করতে গেলে তো ভাই অনেক খরচ হয়, বিমানের প্রচুর জ্বালানি খরচ হয় না, তারপরে মনে করেন মহড়া দিতে গেলে ডামি অস্ত্র নিক্ষেপ করা লাগে, তো ওইগুলো তৈরি করতে তো ভাই পয়সা কম লাগে না। কিন্তু অরিজিনাল একটা রকেট মারবে বা মিসাইল মারবে মনে করেন, সেটার দাম মনে করেন যে এক লক্ষ ডলার সে, কিন্তু একটা ডামি তৈরি করে সেইটা মারতে গেলেও আপনার পনেরো বিশ হাজার ডলার কিন্তু খরচ হবে পার মিসাইলে। তো ভারত তো কঞ্জুস, এবং এই হেতু তারা আগে এত করতো না, বাট রিসেন্টলি মনে হচ্ছে যে তারা আস্তে আস্তে তাদের এই কঞ্জুসপনা ত্যাগ করে আরও সক্রিয় এবং সক্ষমতা এবং তারা কোয়ালিটিতে যাওয়ার চেষ্টা আছে, সক্ষমতায় যাওয়ার চেষ্টা আছে, যেটা আমরা কিন্তু অপারেশন সিন্দুরে দেখছি। অবশ্য বাংলাদেশের মমিন মুসলমানরা আবার সেটা বিশ্বাস করে না, বাট অ্যাজ এ নিরপেক্ষ অবজারভার আমি কিন্তু এটা খেয়াল করছিলাম যে আসলেই অপারেশন সিন্দুরে যেভাবে সমন্বিত আক্রমণ করছিল, এটা ছিল আসলেই দুর্দান্ত একটা পদক্ষেপ। এবং আজকে এই যে ওয়ার্ল্ড ডিরেক্টরি অফ মিলিটারি উইপন্সের এই যে প্রতিবেদন না, যদি আমি এখন মনে করি যেটা এক একেবারে নিউট্রালি এরা প্রতিবেদন তৈরি করেছে, তাহলে অপারেশন সিন্দুরে এই ভারতীয় বিমান বাহিনীর যে গ্রহণ করা পদক্ষেপ এবং সফলতাকে এখানে আমলে নিয়েই এই প্রতিবেদনটা তৈরি করেছে, আমার কাছে যেটা মনে হয়। তো যাই হোক, এত কিছুর পরও আমি তো বিশ্বাস করি না, সোজা কথা, যারা দেখতে নারী তার চলন বাঁকা, বুঝেন নাই? যতই রিপোর্টটা দাখিল করো আর যতই বাংলাদেশের মিডিয়া এটা মানে সাড়ম্বরে প্রচার করুক, আমার ব্যক্তিগত তো একটা মত আছে নাকি, আর সেটা কি, যারা দেখতে নারী তার চলন বাঁকা। দৌড় কিসের ভারতের বিমান বাহিনী থার্ড পজিশনে, আমার তো ধারণা থার্টি থার্টিথ পজিশন, মানে তিরিশ নম্বর টম্বর পজিশনে থাকলে থাকতে পারে, কি বলেন? ধন্যবাদ।